আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার রসুলপুর বাজারে। বাজারটি প্রতি শনিবার এবং মঙ্গলবার সকাল 6টা থেকে 8টা 9টা পর্যন্ত মিলে থাকে। আমরা দেখব পাটের বাজার দর। তবে গতকাল আমরা বলছিলাম যে আসছে সুখবর, কিন্তু আজকে বাজারে এসে দেখলাম না, আসলে এই সুখবর চলে আসছে। পাটের বাজার কিন্তু গত কয়েকদিনের তুলনায় মানে এবছরের সিজনের মধ্যে সর্বোচ্চ পরিমাণ দাম আজকে বিক্রি হইতেছে এবং চাহিদা আমদানি কম। এখন বিশেষ সমস্যা একটা, আমরা যখন বলি দাম বাড়বে পেঁয়াজ অথবা পাট, তখন কৃষক করে কি আমদানি বন্ধ করে দেয়। এটা একটা সমস্যা। এখন হয়তো যখন দাম বাড়ে, যে পেঁয়াজের ক্ষেত্রে পাটের ক্ষেত্রে দুইটার ক্ষেত্রে দেখছি যখন দাম বাড়ে তখন কিন্তু আমদানি কমে যায়, আবার যখন দাম কমে যায় তখন মনে হয় আর সব কৃষক বা সরবরাহকারীরা মনে করে দাম আরও কমে যায়, তখন আরও সরবরাহ বাড়ায় দেয়, তখন দাম আরও পড়ে যায়। আমরা বলছিলাম যে দাম একটু বাড়তির দিকে, হ্যাঁ আমরা আজকে বাজার দেখতেছি দাম একটু বাড়তির দিকে আছে, তবে একটু না ভালো বাড়তির দিকে। আমরা এবছরে তুলনামূলকভাবে একটু যে ভালো দাম পাই দেখি নেই। আসসালামু আলাইকুম, পাটটা কার দাম দেখাইছেন? কি দরে বিক্রি করলেন?
4150টা।
4150 টাকা। দেখেন আমরা কিন্তু 4150 টাকার বাজার এই বড় বাজারে আমরা দেখি নাই। এটা পাটটা ভালো, 4150 টাকা দরে বিক্রি করছে। তার মানে পাটের বাজারে কিন্তু অলরেডি আমরা যেটা বলছিলাম দাম বাড়তেছে, দাম বাড়তেছে মানে এই 4150 আসলে কিন্তু আমরা দেখছিলাম 3800, 3900, 3950 টাকা, সেই অনুযায়ী অনেক বাড়তি, অনেক বাড়তি পাটের বাজার 4150 টাকা। আর একটা পাট দেখতেছি, আমরা একটু দেখার চেষ্টা করি। এখানে কিন্তু আছে কৃষকদের মধ্যে এখন একটা অন্যরকম ভাব চলে আসছে।
না ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা? একা শুনেন, দাঁড়ান একটু, পাটের কি অবস্থা, কেমন দাম চাইছেন?
পাটের বাজার আগে সিটু ভালো ভাই।
কত চাইছেন দাম?
জি 4200 চাইছে।
চাইছেন কত? 4200 চাইছেন।
জি
দাম হয়েছে পথে
বলছে 3900, 3950।
কত বলছে? সর্ব 3900, 3950। ভাই 4200 চাইছে। তার মানে কৃষকদের মধ্যে একটা অন্যরকম ভাব চলে আসছে যে পাটের দাম বাড়তি।
আমদানি নাই তো, আমদানি থাকতো তাহলে বাজারটা ভালো থাকতো। এই বছরে এমআই তো ফলন কম,
আমদানি হঠাৎ করে আমদানি কমে যাওয়ার কারণ কি?
গবাদ করে আমদানি কমছে, পিস বেচবার আছে, বেটার আপ যাই যার যাই আসছে পরে বেচবি,
নাকি দাম বাড়ার কথা শুনে স্টক করে দিচ্ছে?
দাম বাড়ছে একটু, এই জন্য কম বেচবা লাগছে।
দাদা কি অবস্থা, কেমন আছেন? হঠাৎ করে আজকে আমদানি কম, আবার দামও বাড়ছে, কারণ
দামও বাড়ছে যে কাস্টমার বেশি, এই মানে লোকজন আইসি সবাই কেনার জন্য, দাম খুব বাড়াবাড়ি।
এমআই এই বছরে আমদানি তো অর্ধেক ফলন, অর্ধেক,
আজকে কেমন কেমন দেখতেছেন দাম?
আজকে 4000 টাকা মাথায় যেতেছে,
আমি একটা দেখলাম যে 4150 টাকা নামাইতেছে।
তাই এখন 2-1 মণ হতে পারে।
ওই দুই এক মন, দুই এক মন, আর 4000 3900 টাকা, 4000
না, স্পেশাল কিছু কিছু পাট আছে, ওই পাটটা আমরা যেটা 4150 টাকা দেখছি, পাটটা কিন্তু একবার সর্বোচ্চ হাই কোয়ালিটি পাট, ভালো কোয়ালিটি পাট।
4000 টাকা বাজার,
তবে মিডিয়াম কোয়ালিটি অন্যান্য সময় যেটা ছিল 3800, 3900, এটা 4000 টাকা, 4000 টাকার উপরে আছে।
200 টাকা এভারেজে, 200 টাকা বাজার বাড়ছে, 200 টাকা বাজার বেড়ে গেছে এভারেজে।
200 টাকা হঠাৎ করে মানে চাহিদা,
হ্যাঁ 200 টাকা বাজার বাড়ছে এভারেজে সব পাটেরই। আর মাজলা পাটটা যে পাটটা 2 নম্বর পাটটা, ওই পাটটার বাজার বাড়ছে 300-400 টাকা, 3600 পাটটা 3800 3900 টাকা বেচা কেনা বানাচ্ছে, ওইটাই বেশি বাড়ছে। মেল শার্টটা 3200 3000 টাকা, কিন্তু আমি এইটা পাটটা 3500 টাকা হয়ে গেছে, ওই পাটটার দাম বেশি বাড়ছে।
মানে এখানে আপনার কি আভাস পাইতেছেন সামনে দাম আরো বাড়ার সম্ভাবনা আছে নাকি?
সামনে গৃহস্থ একটা দান্দা আছে যে এবার আমদানি কম, ফলন কম, আর সামনে হয়তো 5000 টাকা হইতে পারে বাজার।
হোটেলে স্টক ব্যবসায়ী যারা গত বছর কিন্তু কৃষকরা, আমরা যতটুকু গেছি কৃষকরা মোটামুটি যে দাম পাইছে সারা বছর একই দামে বিক্রি হয়েছে। তার মানে স্টক ব্যবসায়ী যারা ছিল অল্প কিছু লাভ হয়েছে, খুব একটা সুবিধা করতে পারে না স্টক ব্যবসায়ীরা। এবার যদি দামটা একটু বাড়ে তাহলে স্টক ব্যবসায়ী হয়তো, যদি দাম একটু বাড়ে তাহলে স্টক ব্যবসায়ীরা হয়তো কেউ 3800, 3900, 3200, 3400 করে কিনছে।
আমার তো ফলনের দিক দিয়ে অর্ধেক ফলন তো নাই এবছর।
যদি একটু দাম বাড়ে তাহলে হয়তো কিছু স্টক ব্যবসায়ীরা কিছু টাকা পাওয়ার সম্ভাবনা আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন কিনতেছেন?
একইভাবে 4000 4200 চলতেছে বাবার। আজকে এই যে 4100 পর্যন্তই দাম দিছি।
4200। তো ব্যবসায়ী কৃষক সবার মুখে মুখে পাটের জয় জয় করে। এখানে একটা পাট দেখতেছি, পাটের আমদানি কিন্তু কম। আসসালামু আলাইকুম ভাই, দাম দেখাচ্ছেন নাকি?
ভাই দাম দেয় দাম কম কয়, এই জন্য দিতেছি না।
ও দাম কম বলছে, ভিতরে যান তাহলে হয়তো কাঙ্ক্ষিত দাম পাইতে পারেন।
হ্যাঁ,
পাটের দাম কিন্তু আজকে আমরা দেখতেছি বাড়তি। আমরা আরো দু একটা পাট দেখানোর চেষ্টা করি, কিন্তু সবার মধ্যে একটা টান টান উত্তেজনা ভাব। আমরা একটু সামনে যাই, দেখি পাটের আমদানি কম, একটা একটা করে পাট দেখানোর চেষ্টা করবো। প্রিয় দর্শক, আমরা সবসময় বলি যে আমরা যে দামটা রাস্তায় দেখাই, রাস্তায় সাধারণত কিছু ব্যবসায়ীরা চেষ্টা করে একটু কমে কেনার জন্য, যখন বিক্রি হয় কিন্তু ফাইনাল দাম যখন সেটেল হয় তখন কিন্তু দাম একটু বাড়ে। ভাইয়ের পাটটা বলছিল, ভাই কত বলছিলেন? 4200 টাকা চাইছিলেন।
4200 টাকা বলছিলাম, পরে
4200 পরে ওই সময় ব্যবসায়ীরা 3900 টাকা বলছিল।
জি জি, পরে 4000 টাকা বেচছি।
এখন বিক্রি করছেন কি দরে? 4000 টাকা দরে বিক্রি করছে।
জি।
ভাইটা কিন্তু একবার হাই কোয়ালিটি পাট তেমন না, মিডিয়াম কোয়ালিটি পাট। এটা হলো মিডিয়াম কোয়ালিটি পাটই সর্বোচ্চ 4000, তার মানে হাই কোয়ালিটি পাট একটা দেখছি কিন্তু আরো বেশি। কিছু ব্যবসায়ীরা বলতেছে 4200 টাকা পর্যন্ত আছে। আমরা একটু দেখার চেষ্টা করি যে একটা একটা পাট আসতেছে, আমদানি খুব একটা বেশি না। একটা পাট ভাই বিক্রি করে দিচ্ছেন নাকি? দাম ফাইনাল বলছে?
হ্যাঁ, ওই 3900।
কত বললো? 3900 টাকা। এটা মিল শার্টের চেয়ে একটু হাই কোয়ালিটি, এটা মাজলা কোয়ালিটি পাট বলে, এটা 3900 টাকা, 3900 টাকা ধরে সেটেল হয়ে গেছে। আর একটা পাট আসতেছে। আমরা পাটের আমদানি কিন্তু কম, এই কমের কারণে হয়তো দামটা একটু বেড়ে গেছে। এখানে আমাদের দাদা বসে আছে, দাদার সাধারণত আমরা পাই না, কথা বলার সুযোগ পাই না। দাদা আজকে কেমন কিনতেছেন?
মাথায় 4100 টাকা দাম দিচ্ছে।
4100 টাকা দিচ্ছেন?
হ্যাঁ, 4100 টাকা দাম দিচ্ছে।
4100 টাকা দিছে। আর আমদানি কেমন? আমদানিটা কম, অনেক কম, আমদানি কম।
আমদানি অনেক কম, অনেক কম।
দাদারা সর্বোচ্চ 41 টাকা দিচ্ছে। একটা পাট দেখতেছি, পাটটা কেমন ঢুকছে, তো দাম দর করলে আমরা ফাইনাল জানাইতে পারবো। দেখি পাটটা, পাটের লোক আছে ভাই? লোক পাটটা আপনি নিজের দাম দেখাচ্ছেন নাকি?
হ্যাঁ, দাম দেখাইছি 3-4 জায়গা, সর্বোচ্চ 950 টাকা বলছে।
সর্বোচ্চ কত বলছে? 3950 টাকা বলছে ভাই, 3950 টাকা বলছে ভাইয়ের দামটা হয়তো মিলে নাই, এ কারণে একটু আর একটু দেখবে।
জি।
বেশি পরিমাণ পাট নিয়ে আসছে, হয়তো ফাইনাল আমরা সবসময় বলি যে রাস্তায় যে দাম ব্যবসায়ীরা চেষ্টা করে একটু মার্জিন রেখে কেনার জন্য, তবে ফাইনাল দাম যখন হয় তখন হয়তো বিক্রির দামটা একটু বেশি হয়ে থাকে। আমরা এটা ফাইনাল বিক্রি হওয়ার পরে যদি সুযোগ থাকে আমরা দেখানোর চেষ্টা করবো। এখানে কয়েকটা পাট আছে, এক অটো বলা চলে, ভর উপরে আছে, নিচে আছে, ভিতরে আছে, সব জায়গায় আছে পাট আছে, হয়তো বেশি পরিমাণ পাট আছে। কয় মণ পাট নিয়ে আসছেন?
হ্যাঁ হলো 5 মন, আমার হলো 1 মন, 6 মন।
মোট 6 মণ পাট আছে এখানে। সর্বোচ্চ কেমন দাম হয়েছে?
4000, 4000, 4000।
রাস্তায় কেমন দাম হয়েছিল? 4000 টাকা দাম হয়েছে। সব জায়গায় 4000 টাকা দাম হয়েছে, এখনো বিক্রি করে নাই, হয়তো আর একটু দেখবে, তো বাজার একটু বাড়তির দিকে বাইরে একটু দেখতেছে। তাও অন্যান্য সময় কিন্তু এই পাটটা 3800 3900 টাকা সর্বোচ্চ দেখছি, কিন্তু আজকে প্রথমেই 4000 টাকা দাম হয়েছে। আর কিছু পাট দেখতেছি এখানে, পাট কিন্তু আসতেছে অল্প অল্প। আসসালামু আলাইকুম ভাই, দাম দেখাচ্ছেন নাকি? কত সর্বোচ্চ কত হয়েছে? 4100। আসসালামু আলাইকুম, পাটটা কি আপনার?
আমার 4041 বেশি লাইছি।
সর্বোচ্চ কত দাম হয়েছে? 4100 বেশি ফেলছেন।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আমরা সব জায়গায় যাই, আমরা ফাইনাল দামটা মালিক ভাইয়ের মাধ্যমে শুনি। আজকে একটু শুনি যে আসলে মালিক ভাই কেমন কিনতেছে। আসসালামু আলাইকুম, আজকে পাটের কেমন ভাব মনে হইতেছে?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? পাটের বাপটা একটু উদ্যোগতি।
উদ্যোগতি আজকে সর্বোচ্চ কেমন কিনছেন?
আমি 4100 পর্যন্ত দাম দিয়েছি আজকে।
41 পর্যন্ত দাম দিচ্ছেন।
হ্যাঁ, 4100 পর্যন্ত দাম দিয়েছি।
সামনে কেমন মনে হইতেছে? আমরা গতকাল কিন্তু আপনার সাথে কথা বলছিলাম, দাম একটু বাড়তির দিকে, আপনি বলছিলেন যে বাড়লে বাড়লে।
বাড়তি এখন এই আইডিয়া আমি দিতে পারতেছি না, কে দেখেন হাটে পাট নাই।
হ্যাঁ,
আইডিয়াটা কিভাবে দিব যদি বাজার বাইরে যায় নামাতে কিছু। এইভাবে একটা কথা কইলাম, মানুষের কাছে হয়তো মিলার কাছে দুর্নীতি দিতে পারবো, নাহলে কৃষকের কাছে দুর্নীতি দিতে পারবো। সেটা আমি অ্যাডভান্স কথাটাকে বুঝলেন?
আপনি তো চালাক লোক, বলেন না যে বাজার বাড়লে বাড়বে, বেশি দিয়ে কিনবেন, কমলে কমলে কিনবেন।
হ্যাঁ হ্যাঁ, কমলে কম দিয়ে কিনবো।
আর এই যে বাইরে যে রপ্তানির ক্ষেত্রে কোনো কিছু শুনছেন কিনা?
রপ্তানি ক্ষেত্রে শুনতেছি যে ইন্ডিয়া পাটটা শিপাররা নেবে, শিপাররা নামছে অলরেডি, শিপাররা নেমে গেছে, যার জন্য এই পাটটা বাজারটা একটু বেশি। অলরেডি শিপাররা মার্কেটে নেমে গেছে,
আমরা দেখছি গত দিনের তুলনায় আজকে 150-200 টাকা বাজার বাড়তি।
বেশি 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 বেশি। আমি গতকালকে আপনাকে যে একটা আইডিয়া দিছি, তার থেকে মনে হয় আজকে 100-150 টাকা বেশি, 100-150 টাকা বেশি আজকে।
প্রিয় দর্শক, দেখলাম পাটের বাজার দর। তবে পাটের আমদানি কম হলেও যে অল্প কিছু পাট দেখাইতে পারছি, সে পাটের দাম কিন্তু অনেক বাড়তে। আমরা গত কয়েক কৃষকের সাথে, কয়েকজন ব্যবসায়ীর সাথে কথা বলছি, অবশেষে মালিক ভাইয়ের সাথে কথা বলে জানলাম যে পাটের দাম গত দিনের তুলনায় 150-200 টাকা বেড়ে গেছে। তার মানে পাটের বাজার সামনে আরও বাড়ার সম্ভাবনা থাকতে পারে, তবে আমরা অগ্রিম বলবো না, হয়তো বাড়তেও পারে কমতেও পারে, তবে বাড়ার সম্ভাবনাই বেশি। প্রিয় দর্শক, আমরা দেখলাম পাটের বাজার দর। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন আপডেট, নতুন নতুন পেঁয়াজ এবং পাট এবং অন্যান্য কৃষি পণ্যের আপডেট পেতে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।